ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে স্লোগান উঠেছিল যে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগানটাকে আমাদের এখন প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রত্যেকটা ঘর থেকে স্লোগান আসবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এবং আমাদের এই স্লোগানের যে শক্তি অর্জন হবে, যে শক্তি বিদ্যুতের গতিতে গোটা সমাজকে একদম আলোকিত করবে এবং এখানে কোনো শয়তান লুকিয়ে থাকতে পারবে না। আগামীতে এইভাবে যদি আমাদের কাজটাকে ডিজাইন করতে পারি, তাহলে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে ইসলামের নির্বাচন। দেশে একটি জাস্টিস এবং একটা গণতন্ত্র, একটা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমজান এসেছে আমাদেরকে তাকওয়া, পরহেজগারি, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমাদের উদ্বুদ্ধ করছে। আমরা সেখান থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কাজ বেশি করতেন, একটা হলো ইবাদত বন্দেগী আর একটা হলো দান খয়রাত। কেমন? দান খয়রাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো ইতিহাস নাই যে কোনো ব্যক্তি সে রাসূলের কাছে চেয়েছেন অথচ রাসূল ফেরত দিয়েছেন, এমন কোনো উদাহরণ নেই। ওনার কাছে থাকলে তো কথাই নেই, না থাকলে উনি কারোর কাছ থেকে নিয়ে তাকে তার প্রয়োজন সমাধান করতেন। এটা গোটা জীবনে, গোটা বছরে উনি এটা করতেন। রমজান মাস আসলে ওনার এই দানের হাত আরো বৃদ্ধি পেয়ে যেত। অবারিত দান করতেন অসংখ্য মানুষকে, এবং কোনো হিসাব ছাড়া উনি দান করতেন। কি রাসূলের যদি আমরা উম্মত হই, এই বৈশিষ্ট্য আমাদের নিতে হবে না? না গুনে গুনে দান করবেন? 5 টাকা 5 পয়সা এরকম করে করে দান করবো না, 100 টাকা 500 টাকা। আল্লাহর রাসূল যেরকম দান করেছেন, অগন্তি অসংখ্য আমাদেরকে হাত উজাড় করে দান করতে হবে। কেমন? আমরা এই সময় যাকাত দিব, আমরা এই সময় সাদাকা দিব, আমরা এই সময় গরিব মিসকিনকে দেব, আমরা মসজিদ মাদ্রাসায় দেব, আত্মীয় স্বজনকে দেব। দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দেখবেন আপনার টাকা বাইরে যাবে। যাকাত শব্দের অর্থ কি? বৃদ্ধি, সমৃদ্ধি, প্রবৃদ্ধি। কেমন? আচ্ছা, যাকাত দিলে টাকা কমে যায়, বৃদ্ধি হলো কেমনে বলেন? যাকাত দিলে তো টাকা কমলো, বৃদ্ধি হলো কেমনে? এই বছরে আপনার সম্পদ হিসাব করে রাখবেন, ঠিক আছে? আপনি যাকাত দিবেন, আগামী বছর যদি যাকাতের পরিমাণ না বাড়ে আমাকে ধরবেন, ঠিক আছে কিনা? এই বছরে যা যাকাত দিচ্ছেন আগামী বছর তার চেয়ে বেশি জাকাত হবে, তার সম্পদ বাড়বে, অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাকে অনেকভাবে আল্লাহ জাকাতের বরকত দিতে পারে। এক নাম্বার বরকত হলো আপনার বালা মুসিবত কমে দিতে পারে। ঠিক আছে, আপনার যদি দুইবার ডাক্তারের কাছে যাওয়া লাগে তাহলে তো হইল মোটামুটি, বুঝছেন কিনা? জাস্ট যাবেন, কয়েকটা টেস্ট লাগবে, ৫,০০০ টাকার নিচে হবে না। ইসলামী ব্যাংক হাসপাতাল 25% ডিসকাউন্ট দিবে, তারপরও ৫,০০০-এর নিচে হবে না। ইবনে সিনায়ও তো 25% আছে, তারপরও ৫-১০ হাজার টাকার টেস্ট লাগবে, ডাক্তারের একটা ভিজিট আছে না, এরপর ঔষধ কিনবেন, মাশাআল্লাহ ১,০০০-১০ টাকা আপনার নাই। এরকম 2-3 বার গেলে তো মোটামুটি হলো। কেন ওই টাকাটা আল্লাহ দিলে কি হয় বলেন? আল্লাহ পাক বলবে যে কিয়ামতের মাঠে আল্লাহ পাক বান্দাদেরকে বলবে, হে বান্দা, আমি অসুস্থ হয়েছিলাম, আমাকে তুমি দেখো নাই, আমি পিপাসার্ত হয়েছিলাম, তুমি আমাকে দেখো নাই, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে দেখো নাই। প্রিয় ভাইরা, এই জন্য আমরা যদি সঠিকভাবে দান করি, যাকাত দেই, তাহলে আপনাকে আল্লাহ হয়তো এই বালা মুসিবতে বাঁচায় দিবে। এটা একটা বেঁচে গেলেন। দ্বিতীয়ত হলো আপনার ব্যবসা অথবা আপনার চাকরি, এক্ষেত্রে আপনার স্মুথলি হয়ে যাবে। তৃতীয়ত হলো নতুন নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। কেমন? নানানভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দাতা এবং আল্লাহ রাস্তায় দানকারীদেরকে এইভাবে সহযোগিতা করেন। কেমন প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, হুয়াস্তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। এখানে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে বাছাই করছি। কিসের জন্য বাছাই করছেন? দ্বীনকে বিজয়ী করার জন্য। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে, তোমরা ওই রকম মিল্লাত ইব্রাহিমের ওই তরিকায় যাও। তো আল্লাহ আমাদেরকে বাছাই করছেন। এখন আমরা বাছাই মতো থাকবো না, তা আল্লাহ কি ছাঁটাই করতে পারেন না? আল্লাহ কি আমাদেরকে এই বন্ড দিয়ে দিচ্ছে যে বেটা তোদেরকে বাছাই করছি আর ছাঁটাইয়ের মধ্যে আনবো না, এটা কি বলছে? বল নাই। যে আল্লাহ বাছাই করতে পারেন উনি ছাঁটাইও করতে পারেন, বুঝছেন কিনা? অর্থাৎ যিনি দিতে পারেন তিনি নিতেও পারেন। আমার একটা ব্যক্তিগত উদাহরণ দেই। হঠাৎ একটা কালেকশন আমি ফিল করতেছিলাম যে এরকম প্রচন্ড শীত পড়ছে, কিছু কালেকশন হওয়া দরকার। তো মনে মনে একটা নিয়ত করছিলাম যে দুই একের মধ্যে কালেকশন হলে আমি দেবো। কিন্তু বৈঠকে যখন বসলাম বৈঠকের পরিবেশ অনুযায়ী দেখলাম যে ওই যা নিয়ত করছিলাম অন্তরের ভিতরে, ওটা তো আল্লাহ তো অন্তরের খবর জানে, আমি তার চেয়ে একটু কম দিছি আর কি, বুঝছেন? ওয়াদা করার সময় একটু কম করে ওয়াদা করছি। এই জাস্ট মিটিং থেকে বের হয়ে বাসায় যাইতেছি, যাওয়ার পথে বাসা থেকে ফোন করলো কিছু বাজার নিয়ে যাওয়ার জন্য। তা আমি দুইটা ব্রয়লার কিনছি আর 3-4টা হলো সোনালী মুরগি কিনছি। কিনে মোটরসাইকেলের সাথে বাজায় বাসার দূরত্ব হলো 5 মিনিট। তো হুন্ডা যখন পার্ক করতেছি, এখন দেখি যে একটা টোপলা নাই, সোনালী টোপলাটা পড়ে গেছে গা, বুঝছেন? তাহলে কি হলো? পরে ঘুরে গেলাম, দেখ রাস্তায় আর পাইয়ে গেল না, অল্প যাতে পার্সেল হয়ে গেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করছেন যে তুমি চিন্তা করছো একটা আর দিলে আর একটা, তো ওখান থেকে আমার একটা ছাঁটাই হয়ে গেল, কিন্তু ছাঁটাইটা একটু বেশি হলো, বুঝছেন কি? হ্যাঁ, যেটুকু কম দিয়েছি তার চেয়ে বেশি ছাঁটাই হয়ে গেল। তো এটার নাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। এটা অল্পের উপর দিয়ে, কিন্তু বেশি তো হতে পারত, বেশি হতে পারত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন উনি যেমন আমাদেরকে বাছাই করবেন, ছাঁটাই করারও অধিকার ওনার আছে। অতএব আমরা জাকাতের ক্ষেত্রে সঠিক হিসাব করব। আমরা এখানে শপথের কর্মী, তাই না? আমরা রোকনে জামাত। এই রোকন সম্পর্কে সমাজের মানুষের ধারণাটা কি জানেন? অনেক উঁচু ধারণা। আমাদেরকে, আমি যখন ঢাকায় আসার আগে দুইবার গ্রেপ্তার হয়েছি আর কি, কেমন রাজশাহীতে এবং সিরাজগঞ্জে। তো ঢাকায় আসার পরে প্রথম গ্রেপ্তার হলাম যখন, ধরেই একদম ডিবিতে নিয়ে গেল আর কি। ওখানে তাদের বলতেছে আপনাদের ডেজিগনেশনগুলো ঠিক মতো দেন, নাহলে কিন্তু আমাদের কাছে সিস্টেম আছে, ডেজিগনেশন বাইর করে ফেলবো। তখন কি সিস্টেম বলেন তো? তো বলছে কেন আমাদের কাছে থেরাপি আছে না, ওই থেরাপি দিলে সব বলে ফেলবেন। তা আমরা চাই যে আপনারা তার আগেই বলেন। তো ঠিক আছে, লাগবে না, আমরাই বলতেছি, অসুবিধা নেই। তো মহানগরীর মজলিসের সুরা ওগুলো কোনো বিষয় না, থানা আমির ওরা বিষয় না, ঠিক আছে। তো কি আর কি লাগবে আপনাদের? রোকন কেটা সেটা বলেন, রোকন। তো বললাম যে ভাই রোকন ছাড়া এগুলো হওয়া যায় নাকি? এটা আর বললাম না। দেখলাম যে রোকন যেহেতু তাদের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস, মামলায় তো ওইভাবেই লিখবে আর কি। আর আমি অ্যাডভোকেট হওয়ার কারণে জানি তো যে রোকন শব্দটা থাকলেও জামিন হইতে কষ্ট আর কি।
কিন্তু তার খুব ইচ্ছা যে না, রোকন কয়জন আছেন এই এটা বাইর করবে। দেখছেন, মানে রোকন বিষয়ে তারা অনেক উচ্চ ধারণা। তাদের কথা হলো যে অন্যান্য সংগঠন যেমন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য যারা, ওরকম মান তারা মনে করে যে জামাতের রোকন মানে অন্য সংগঠনের প্রেসিডিয়াম সদস্য, এরকম। আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন এই যে উচ্চ ধারণা রোকন সম্পর্কে মানুষের, এটা তো বললাম একটা কথা। এছাড়া সমাজের মানুষ যখনই মনে করে রোকন, তো মনে হয় আস্থাশীল, এর কাছে একটা আমানত রাখা যায় বা একে বিশ্বাস করা যায়। তাহলে সেই পর্যায়ে কিন্তু আমাদের কিন্তু রোকন হওয়ার যে শর্ত তার মধ্যে একটা আছে, মানবিক যোগ্য গুণাবলীর যোগ্যতা অর্জনে আশাব্যঞ্জক অবস্থানে থাকা। অর্থাৎ মানুষ যেন মনে করে যে এই লোকটা সৎ, সততা আছে, সত্যপন্থী, ওয়াদা আদায়কারী, কেমন, আমানত খেয়ানত করবে না, ঠিক আছে না? এই যে ধারণাটা মানুষের, এটা কিন্তু আমাদের শর্তের মধ্যেই আছে। সেই জায়গায় আমরা যদি মানে থাকতে পারি, আমাদের অবস্থানটা সঠিকভাবে রাখতে পারি, তাহলেই শুধুমাত্র মানুষের যে ধারণা এটা প্রতিষ্ঠিত হবে। এখন আমাদের এই মান কমবে না বাড়বে? বাড়বে। কি হচ্ছে এখন আমাদের, হচ্ছে তাই বল? আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহ, ওনাকে জিজ্ঞাসা করেছে রুকন মানে কি, এই রুকনের অবস্থানটা কি, তাদের মানটা কি? বলছে যে মনে করো জান্নাত থেকে একটা সিঁড়ি জমিনে নামায় দেওয়া হলো, এই সিঁড়ি দিয়ে জান্নাতে যাইতে হবে। তো রোকন হলো ওই সিঁড়ির প্রথম ধাপে তোমাকে তুলে দেওয়া হলো, এখন তোমার কাজ আস্তে আস্তে এই টপকায়া টপকায়া ওই জান্নাতের ওই ভিতরে যেতে। ঠিক আছে প্রিয় ভাইয়েরা, আমরা তো মনে করছি যে আমরা তো জান্নাতের ভিতরে ঢুকে গেছি। আমি রোকন হয়েছি মানে হলো আমি ওই সিঁড়ির প্রথম ধাপে গেছি। এখন যত দিন যাবে আমার আমল, আমার আখলাক, আমার চরিত্র, আমার কর্মতৎপরতা, এগুলো দিয়ে আমি আস্তে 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 ওই জায়গায় যাব। প্রিয় ভাইয়েরা, আমরা ইসলামী আন্দোলন নৈতিক ভিত্তি বইটাতে পড়ছি, ইমানের চারটি পর্যায় আছে, তাই না? ইমান, ইসলাম, তাকওয়া, এহসান। প্রথমে হলো ইমান, এটা সাধারণ সবার মধ্যেই কম বেশি ইমান আছে। এই যারা ইমান রাখে, কখনো নামাজ পড়ে, কখনো পড়ে না, ঠিক আছে না? কখনো ভালো কাজ করে, কখনো খারাপ কাজ করে, তাহলে ইমান। এরপরে যারা ইসলাম, যারা আত্মসমর্পণ করলো আর কি, কেমন, তারা তার চাইতে আর একটু আপগ্রেড হলো, ইসলামের বিধিবিধানগুলো পালন করার চেষ্টা করে আর কি। এরপরে হলো তাকওয়া, মানে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেছে। ইসলামের এই বিধিবিধানগুলো পালন করতে করতে আল্লাহর ভয়, ভালোবাসা, আল্লাহর সাথে সম্পর্কটা সৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে? এরপরে হলো এহসান। যারা এহসানের মধ্যে আছে তারা হলো মুহসিন। সেই মুহসিনের পর্যায়ে কারা, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন যে তাদের চোখটা আমার চোখ হয়ে যাবে, তাদের মুখটা আমার মুখ হয়ে যাবে, হাতটা আমার হাত হয়ে যাবে। কুদরতি, অর্থাৎ মুখে বলবে কাজ হয়ে যাবে। এই পর্যায়ের লোক কারা ছিলেন? তারা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্বিয়া ইকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা ছিলেন, এবং সাহাবী আজমাইনরা ওই পর্যায়ের লোক ছিলেন। কেমন? দুটো উদাহরণ দেই। একটা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দুইটা ঘটনা বলবো। একটা হলো উনি মসজিদে খুতবা দিচ্ছেন, দিতে দিতে বলছেন যে জেবালের পিছনে কোথায় আফ্রিকায় সাদ বিন আবি ওয়াক্কাস যুদ্ধ করতেছেন, কেমন? ওখান থেকে উনি দেখতেছেন যে শত্রুরা পিছন দিয়ে আক্রমণ করবে, গতিপথ চেঞ্জ করে ফেলছে। তখন তো আর এরকম মোবাইল নাই, টেলিস্কোপ নাই, কেমন? কিন্তু দেখেন মহসিন তার অন্তর, তার চোখ সবকিছু দেখতেছে, কোথায় মদিনা, কোথায় আফ্রিকা, কোনো এরোপ্লেন, হেলিকপ্টার, মোবাইল কিছুই নাই। উনি বলে দিলেন, সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি জেবালের পিছনে যাও, ওইদিকে ঘুরাই দাও। প্রিয় ভাইয়েরা, খুতবার পরে, নামাজের পরে ওনাকে জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার, আপনি আলোচনার মধ্যে অন্য এক উদ্ভট কথা বলে ফেললেন, ব্যাপারটা কি? এর হলো মহসিন। আর একটা হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন রাত্রিবেলায় ঘুমায় আছেন, স্বপ্নে দেখতেছেন যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে রাসূল স্বভাব সুলভ ভঙ্গিতে উনি সাহাবীদের দিকে ঘুরে বসলেন। বসার পরে সবার খোঁজখবর নিতেছেন। এর মধ্যে ডান পাশের একজন দরজায় একজন বৃদ্ধা মহিলা, উনি একটা পাতিলে খেজুর নিয়ে আসছে। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরগুলো আপনি খান এবং আপনার সাহাবীদেরকে বন্টন করে দেন, কেমন? তারপর উনি বন্টন করতে করতে সবাইকে দিলেন, আলী রাদিয়াল্লাহু আনহুকেও দিলেন। দেওয়ার পরে ওনার ঘুমটা ভেঙে গেল। কিছুক্ষণ পর ফজর আজান হয়েছে, নামাজে গেছেন মসজিদে। ঠিক ওখানে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ালেন এবং ওই ঠিক ওইভাবে বসলেন। বসার পরে ডান দিক থেকে একটা মহিলা আসলো, এসে বললেন যে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কিছু খেজুর আছে, এটা আপনার মুসল্লিদের দেন। নিয়ে আসলেন। বন্টন করতে করতে আলী রাদিয়াল্লাহু এক কপি দিছে, এক পিস খেজুর দিছেন। উনি খলিফার মুখের দিকে তাকায় বলছে, খলিফা, খেজুর তো পাতিলে আরো আছে, আমি কি আর দু একটা পাই না? বলছে, তুমি যদি স্বপ্নে আরো দু একটা পাইতে তাহলে তোমাকে আমি আরো দিতাম, তাহলে তুমি তো একটাই পাইছো, তুমি একটাই পাবা। প্রিয় ভাইয়েরা, স্বপ্নে দেখলো কে? আলী রাদিয়াল্লাহু আনহু। আর বলতেছে কে? ওমর রাদিয়াল্লাহু আনহু। বুঝছেন? এটার নাম হলো ইহসান। তাহলে ওই পর্যায়ে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমি রোকন, আমার মান ওইভাবে বাড়বে। আর আমাদের দুর্ভাগ্য হলো আমাদের রোকনিয়তের মান কমতে থাকে। আমাদের কিছু দুষ্ট কর্মী আছে, ওরা বলে যে ভাই বেশি চাপ দিয়েন না, কেন? তাহলে রোকন হয়ে যাব। তো রোকন তো ভালো, তার মানে হলো সে বুঝে গেছে যে রোকন হলে তার কাজ করা লাগবে না, ঠিক আছে না? রোকনের তো তরিকা পাই গেলেন, আর কাজ করা লাগবে কেন? প্রিয় ভাইয়েরা, এটা কি কোনো নামের নাম? এটা কোনো পদের নাম? এটা কোনো পদের নাম নয়। রোকন হলো একটা মানের নাম। রোকন এই মান আরো বৃদ্ধি পেতে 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 একদম আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমাদের জন্য দুর্ভাগ্য, আমরা উল্টো পথে হাঁটি। কেমন? আমরা উল্টো পথে হাঁটি। আমাদেরকে সংগঠনের যে জজবা নিয়ে আমরা রোকন হয়েছি, সেই রোকনিয়াতের মান আমাদেরকে বজায় রাখতে হবে। দেখেন, বদরের যুদ্ধ হয়েছে কয়জন? 313 জন নিয়ে। ওহুদের যুদ্ধ হয়েছে কি কয়জন? 1000, পরে 300 কেটে গেল মুনাফে 700। এরপরে হুদাইবিয়ার সন্ধিতে কয়জন গেছে? হ্যাঁ, আর 1200, 1400, 1400, 1400 লোক গেছে হুদাইবিয়ার সন্ধি। কমতেছে না বাড়তেছে? আর মক্কা বিজয়ে কত? 10,000। শত থেকে হাজারে চলে এলো। কিন্তু দেখেন ইসলাম কিভাবে লাভ দিচ্ছে, লাভ, তাই না? ইসলামের রাইজিংটা হলো এরকম লাভ দিয়ে। ইসলাম এইরকম বীর বীর করে যায় না, ইসলাম লাফায় লাফায় যায়। হুদাইবিয়ার সন্ধির মাত্র 2 বছরের ব্যবধানে 10,000 সৈন্য নিয়ে, মানে সাহাবী নিয়ে উনি মক্কা বিজয় করলেন। আর বিজয় হজ হলো কত লোক নিয়ে?
লক্ষাধিক লোক নিয়ে বিজয় হওয়া যাবে। প্রিয় ভাইয়েরা, তাহলে আপনারা আমরা কোন তালে আছি বলেন? এই সুযোগ কাজে লাগাইয়ে আমাদের প্রতিটি মানুষের বাড়িতে পৌঁছে দিতে হবে, প্রতিটি মানুষের বাসায়, দোকানে, অফিসে, আদালতে আমাদের দাওয়াত সম্প্রসারণ করে দিতে হবে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমরা যেমন তওবা করব, আমরা ইস্তেগফার করব, আমরা মাথা নত করব, তেমনি ভাবে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাব, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাব, অফিসে, আদালতে, মার্কেটে, সব জায়গায় গিয়ে মানুষকে যেন ইসলামের দাওয়াত দিতে পারি, সংগঠনের দাওয়াত পৌঁছে দিতে পারি, সেই কাজগুলো করতে হবে। যেভাবে করলে আমরা যেমন 10,000 সৈন্য নিয়ে মক্কা বিজয় হলো, আর তার এক বছর পরে বিজয় হচ্ছে লক্ষাধিক লোক হাজির হয়ে গেল। আমাদেরকেও ঠিক ওইভাবেই কাজ করতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে দাওয়াত, মানুষের ঘরে ঘরে দুর্গ বানাইতে হবে। আগামী দিনের ভোটের জন্য প্রতিটি বাড়ি হবে আমাদের দুর্গ, এবং সেই দুর্গ থেকে ওই ছাত্রদের যে স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে যেন আমরা ধ্বনিতে গোটা মহল্লা এবং গোটা সমাজকে মুখরিত করতে পারি। আমরা যেমন আমাদের সেই শহীদ মিনারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে স্লোগান উঠেছিল যে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগানটাকে আমাদের এখন প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রত্যেকটা ঘর থেকে স্লোগান আসবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এবং আমাদের এই স্লোগানের যে শক্তি অর্জন হবে, যে শক্তি বিদ্যুতের গতিতে গোটা সমাজকে একদম আলোকিত করবে, এবং এখানে কোনো শয়তান লুকিয়ে থাকতে পারবে না, কোনো দুষ্কৃতিকারী লুকিয়ে থাকতে পারবে না। আমরা সবাইকে সার্চ লাইট দিয়ে খুঁজে বের করে ওপেন করে দেব। আগামীতে এইভাবে যদি আমাদের কাজটাকে ডিজাইন করতে পারি, তাহলে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে ইসলামের নির্বাচন, সেই নির্বাচন হবে জামাত ইসলামের নির্বাচন। দেশে একটি জাস্টিস এবং একটা গণতন্ত্র, একটা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের সুখ হারাম করে দিতে হবে, আমাদের আরামকে হারাম করতে হবে, আমাদের শুধু কাজ করতে হবে, পাগলের মতো কাজ করতে হবে। রাসূলকে যেমন সবাই পাগল উপাধি দিয়েছিল, আমাদেরকে ওই রকম পাগলে পরিণত হয়ে যাবে। ইসলামের জন্য পাগল, দ্বীনের জন্য পাগল হতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যদি আমরা এরকম দ্বীনের একজন খাদেম হয়ে যেতে পারি, দ্বীনের একজন আমরা আনসার হতে পারি, তাহলে আমাদের যে শহীদদের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা, ত্যাগ, কোরবানি আমরা যেন বিনিয়োগ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।